হযরত ঈসা সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত সুলাইমান সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত ইয়াকুব সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত ইউসুফ সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত ঈসা সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত জাকারিয়া সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, সিদ্দিক আকবর সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত উমর সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত উসমান গনি সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত আলী সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, গৌসে আজম সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, খাজা পিয়া সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, আপনার আলা হযরত সেজদা করেছেন আল্লাহকে রাজি করার জন্য, হযরত আদম সেজদা করেছেন, পড়েছেন সুবহান রাব্বিয়াল আলা, হযরত মুসা সেজদা করেছেন সুবহান রাব্বিয়াল আলা, হযরত ঈসা সেজদা করেছেন সুবহান রাব্বিয়াল আলা, হযরত মুসা সেজদা করেছেন সুবহান রাব্বিয়াল আলা, প্রত্যেকটি নবী সেজদা করেছেন, পড়েছেন সুবহান রাব্বিয়াল আলা, হযরত উসমান সেজদা করেছেন, পড়েছেন সুবহান রাব্বিয়াল আলা, হযরত সিদ্দিক আকবর সেজদা করেছেন, পড়েছেন সুবহান রাব্বিয়াল আলা। প্রত্যেকটি নবী, প্রত্যেকটি সাহাবী, প্রত্যেকটি ওলি এটাই চেয়েছে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কিভাবে রাজি হবে, সুবহান রাব্বিয়াল আলা সেজদার মধ্যে পড়েছে। কিন্তু আমার আপনার নবী, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা করেছে তো রব্বি হাবলি উম্মতি বলে সেজদা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদাইন মিল্লাতে ইসলামিয়া, কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার উম্মতকে আমার উম্মতকে আমার নিকটে করে দাও। তাহলে আমার আপনার নবী নবীজি কত না ভালোবেসেছেন নিজের উম্মতকে, সেই নবীকে কেমন আমাদেরকে ভালোবাসতে হবে। এতক্ষণ যে ভালোবাসার আপনাদেরকে হাদিসগুলো শোনাচ্ছিলাম, আপনারা শুনতে পাইলেন যে আমি অকে আগে বলছিলাম সেগুলো হাদিস থেকে প্রমাণিত, এটা হাদিস। বেরাদাইন মিল্লাতে ইসলামিয়া, তো আমাদেরকে যে মহব্বত রাখতে হবে, যে ভালোবাসা রাখতে হবে নবীর প্রতি, প্রত্যেকটি মুমিনের দরকার নিজের জানের থেকেও, নিজের আত্মীয় স্বজনের থেকেও, ছেলে মেয়ের থেকেও, প্রত্যেকটি জিনিসের থেকেও নবীজিকে ভালোবাসতে হবে। এই জন্য আল্লামা ইকবাল বলতে আছেন কি মোহাম্মদ সে ওফা তু নে তো হাম তেরে হে, ইয়ে জাহাঁ চীজ হে क्या লহো কলম তেরে হে, मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, इसी में है अगर खामी तो सब कुछ बेमुकम्मल है। এ বেরাদাই মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফার ভালোবাসায় যদি কমতি থাকে তো সব কিছুই বেকার।
তো নবী মুস্তাফাকে আমাদেরকে আমরা যেন নবী মুস্তাফার ভালোবাসা নিয়ে আমরা দুনিয়াতে জীবন যাপন করতে পারি এবং নবী মুস্তাফার মহব্বত নিয়ে আমরা যেন দুনিয়াতে প্রত্যেকটি আপনার শরিয়াতের আমল করতে পারি। নবীজির কথা মোতাবিক, হাদিস মোতাবিক, সুন্নত অনুযায়ী আপনার লিবাসে সুন্নাত অনুযায়ী যেন আমাদের হয় এবং প্রত্যেকটি সুন্নত অনুযায়ী আমরা যেন চলতে পারি।